সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব বাংলাদেশ supreme court data entry control operator নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। আপনি যদি ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর অথবা কম্পিউটার অপারেটর অথবা ডাটা এন্ট্রি অপারেটর অথবা এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, পরীক্ষাটি আজকে অর্থাৎ উনিশ চার দুই হাজার পঁচিশ তারিখ কিছুক্ষণ পূর্বে অনুষ্ঠিত হয়ে গেল। সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল নব্বই। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখা যাক। শুরুতেই আমরা দেখে নিই বাংলা অংশ। এক নম্বর প্রশ্ন বলছে বাগধারা সময়ের অর্থ লিখতে হবে, যেমন রাবণের চিতা। ক নাম্বার প্রশ্ন, তো এটির অর্থ হচ্ছে চির অশান্তি। এরপরে খ নাম্বার রাস ভারী, এর অর্থ হচ্ছে গুরু গম্ভীর। ঘ গ নাম্বার ননির পুতুল শ্রমবিমুখ। ঘ নাম্বার খয়ের খা চাটুকার এবং ক নাম ও নাম্বার কলমি কাপ্তেন হচ্ছে দরিদ্র কিন্তু বিলাসী। সুপ্রিয় দর্শক, এই ছিল এক নম্বর প্রশ্ন। এবার আমরা দেখে নিই দুই নম্বর প্রশ্ন। এক কথায় প্রকাশ করতে হবে। ক নম্বর প্রশ্ন, হনন করার ইচ্ছা, এটা হচ্ছে জিঘাংসা। দেখুন, হনন করার ইচ্ছা আর জানিবার ইচ্ছা, এগুলো একটু আপনাদের দেখে নেওয়া উচিত। আমাদের ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখলে আশা করি এই সংশয়গুলো আর থাকবে না। সুপ্রিয় দর্শক, খ নাম্বার, যার উপস্থিত বুদ্ধি আছে, এক কথায় বলা হয় প্রত্যুৎপন্নমতি। উপকারী উপকার করে যে তাকে বলা হয় কৃতঘ্ন। যা বারবার দুলছে দোদুল্যমান এবং খেয়া পার করে যে তাকে বলা হয় পাটনি। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই তিন নম্বর প্রশ্ন। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তিন নম্বর প্রশ্ন বলছে বাংলা বানান শুদ্ধ করতে হবে, যেমন স্টেশন, স্টেশনের পূর্বে কখনোই মধ্যাহ্ন হয় না, কারণ এটি ইংরেজি শব্দ, দেশি শব্দে দন্তের হয়। এরপরে প্রতিযোগিতা, একই এটি হচ্ছে গয়ে ঋষি হবে এবং বিভীষিকা বানানে ভয়ে দীর্ঘি এবং মধ্যাহ্ন হয়। স্বায়ত্তশাসনে তয়ে তয়ে যে যুক্ত সেটি হবে এবং উপরোক্ত এটি হবে উপরযুক্ত। এরপরে চার নম্বর প্রশ্ন, অনুচ্ছেদ লিখুন। দেখুন, যে কোনো একটা অনুচ্ছেদ লিখতে বলেছে, এখানে দেওয়া আছে দুইটা, বাংলাদেশের পর্যটন শিল্প এবং নারী ক্ষমতায়ন। তো আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে এই অনুচ্ছেদ কিংবা ভাব সম্প্রসারণের যেই প্লে লিস্ট করা আছে সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা গুগল থেকে আপনারা সার্চ দিয়ে দেখে নিতে পারেন। এখানে আমি আপনাদের অহেতুক সময় নষ্ট করলাম না। সুপ্রিয় দর্শক, এরপর আমরা চলে যাই পাঁচ নম্বর প্রশ্ন, ট্রান্সলেট, শিক্ষায় জাতির মেরুদণ্ড। একটি কমন একটি বাক্য দিয়েছে, যেমন এখানে ইংরেজি হবে Education is the backbone of a nation. এরপরে খ নাম্বার, আমাদের জীবন সংক্ষিপ্ত, এটির ইংরেজি হবে Our life is short. সৎ ব্যক্তিকে সকলে সম্মান করে, Everyone respect an honest person. ধূমপান ক্ষতিকর, Smoking is very injurious. এবং এর এখন বৃষ্টি হচ্ছে, এর ইংরেজি হবে It is raining now. সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই ছয় নম্বর প্রশ্ন, Fill in the blanks with appropriate word অথবা ওয়ার্ডস। আপনাকে একাধিক শব্দ বসাতে হতে পারে, একটা শব্দ বসাতে হতে পারে, তবে সেটি অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট হতে হবে, উপযুক্ত শব্দ বসাতে হবে। যেমন He does not hanker dash money, এখানে আফটার মানি হবে। খ number, He has no ambition dash name and fame, এখানে ফর নেম অ্যান্ড ফেম হবে। এরপরে He prohibited dash doing it, এখানে সঠিক উত্তর হবে অপশন মানে এই ড্যাশ জায়গাতে যেটা হবে সেটা হচ্ছে ফ্রম। এরপরে ঘ number, The girl is expect expert dash drawing, মানে বালিকাটি আঁকতে কি করতে আঁকতে খুবই এক্সপার্ট, দক্ষ, অ্যাট হবে। এরপর আমরা দেখে নিই সাত নম্বর প্রশ্ন, কারেক্ট the following sentence, এখানে বাক্য শুদ্ধ করতে হবে। ক নাম্বার ছিল He is senior than me, সঠিক উত্তর হবে He is senior to me, than me নয়, টু মি। এরপরে খ number, Let the work be done do, এটি দেওয়া আছে কিন্তু আপনাকে করতে হবে Let the work be done, এখানে ডান করতে হবে। এরপরে গ number, If he comes I would have gone, এখানে হবে If he comes I will go. এরপরে ঘ নাম্বার প্রশ্ন, He does not know to swim, সে জানে না সাঁতার কাটতে, এটি হবে He does not know how to swim, সে জানে না কিভাবে সাঁতার কাটতে হয়। ও number, Don't repeat it again, এটি হবে don't repeat ইট। সুপ্রিয় দর্শক, এই ছিল সাত নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন, আট নম্বর প্রশ্ন বলছে Write a paragraph any one, অর্থাৎ যে কোনো একটা প্যারাগ্রাফ লিখতে হবে, গ্লোবাল ওয়ার্মিং অথবা এই স্মার্টফোন। সুপ্রিয় দর্শক, এই দুটি প্যারাগ্রাফই আমাদের প্লে লিস্টে দেওয়া আছে, প্যারাগ্রাফ, অনুচ্ছেদ এবং ভাব সম্প্রসারণের যে প্লে লিস্ট সেখান থেকে দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। এরপরে দেখে নিই নয় নম্বর প্রশ্ন, এক একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ একটি বাগানের বাইরে চারদিকে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটারে তিন টাকা দরের রাস্তা রাস্তাটিতে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? উত্তর হবে ঘাস লাগাতে মোট খরচ হয় চারশো আশি টাকা। এই অঙ্কটি আমাদের ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই দশ নম্বর প্রশ্ন। আমরা মূলত ম্যাথ আজকে এখানে করছি না, ম্যাথগুলো ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। দশ নম্বর বলছো প্রশ্ন বলছে যে A plus one by A equal হচ্ছে seven A cube plus one by one by A cube এর মান নির্ণয় করতে হবে। সুপ্রিয় দর্শক, এটির সঠিক উত্তর হবে তিনশো বাইশ, এটি হচ্ছে সঠিক উত্তর হবে। এরপরে এগারো নম্বর প্রশ্ন বলছে যে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। সুপ্রিয় দর্শক, এখানে উৎপাদকটি টাইপিং মিস্টেক আছে, আমি অনুরোধ করব আজকের ম্যাথগুলো আমাদের ডেসক্রিপশন থেকে দেখে নেওয়ার জন্য। এরপরে আসি বারো নম্বর প্রশ্ন, সংক্ষেপে উত্তর দিতে হবে। বলছে যে র্যাম ও রোমের মধ্যে তিনটি পার্থক্য লিখতে হবে। তো র্যাম আর রোম তো আপনারা অবশ্যই জানেন, র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি এবং রোম হচ্ছে রিড অনলি মেমোরি। তো র্যাম দ্বারা কি করা হয়, তথ্য পড়া লেখা উভয় প্রকার কাজই সম্পাদন করা যায়, আর রোম দ্বারা সংগৃহীত তথ্য শুধু পড়া যায়, লেখা যায় না। আবার বলছে র্যামের একটি উদাহরণ, একটি র্যাম একটি উদায়ী মেমোরি অর্থাৎ অস্থায়ী মেমোরি এটা হবে, দুঃখিত, এবং বিদ্যুৎ সরবরাহ বন্ধ করলে মেমোরিতে রক্ষিত ডেটা মুছে যায়। আর রোম হচ্ছে স্থায়ী, বানানটা মিস্টেক, অর্ধপরিবাহী মেমোরি, বিদ্যুৎ সরবরাহ করলেও রোমে সংরক্ষিত তথ্য মুছে যায় না। সুপ্রিয় দর্শক, ভিডিওটি পুশ করে দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। এরপরে খ নাম্বার প্রশ্ন, দুটি ইনপুট ও দুটি আউটপুট ডিভাইসের নাম লিখুন। তো ইনপুট ডিভাইসগুলো হচ্ছে কিবোর্ড, মাউস, আর আউটপুট ডিভাইস হচ্ছে মনিটর, প্রিন্টার, আর অনেক কিছু থাকতে পারে, আপনারা চাইলে দেখে নিতে পারেন গুগল থেকে। তো এরপরে দেখে নিই চ্যাট জিপিটি কী বলছে। চ্যাট জিপিটি এটি কত সালে চালু করা হয়? দেখুন, চ্যাট জিপিটি হচ্ছে chat generative pre trained transformer, অর্থাৎ এটি হচ্ছে চ্যাট জিপিটি এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম বা সফটওয়্যার যা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করা হয়েছে। এটি একটি বড় ল্যাঙ্গুয়েজ মডেল যাকে অসংখ্য ডেটা দিয়ে প্রশিক্ষিত করা হয়, ফলে কোনো ডিভাইসের মাধ্যমে কয়েক সেকেন্ডের মধ্যেই এটি মানুষের মতো করে যোগাযোগ স্থাপন করতে পারে বা প্রশ্নের উত্তর দিতে পারে। চ্যাট জিপিটি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় চ্যাটবট, ওপেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটি তৈরি করে। এটি দুই হাজার বাইশ সালের তিরিশে নভেম্বরে চালু হয়। সুপ্রিয় দর্শক, এই ছিল গ নাম্বার প্রশ্ন। এরপর আমরা দেখে নিই ঘ নাম্বার প্রশ্ন যে স্টারলিংক কী? প্রশ্নটি এই মুহূর্তে বেশ গুরুত্বপূর্ণ। এটি কোন দেশের প্রতিষ্ঠান অথবা প্রতিষ্ঠাতা কে, এই তথ্যগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। সুপ্রিয় দর্শক, স্টারলিংক হলো একটি উপগ্রহ ভিত্তিক বা স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট নেটওয়ার্ক যা স্টারলিংক সার্ভিসেস এলএলসি দ্বারা পরিচালিত হয়। এটি আমেরিকান মহাকাশ প্রযুক্তি কোম্পানি স্পেস এক্স এর সম্পূর্ণ মালিকানাধীন সহায়ক প্রতিষ্ঠান। কম্পিউটার ভাইরাস কি? দুটি অ্যান্টিভাইরাসের নাম লিখুন। দেখুন, কম্পিউটার ভাইরাস হলো এক ধরনের ক্ষতিকারক প্রোগ্রাম যা কম্পিউটারের ক্ষতি সাধন করে থাকে, তবে তথ্য উৎপাদকে আক্রমণ করে এবং এগুলোর ক্ষতি করে থাকে। তো উনিশশো একাত্তর সালে কম্পিউটার ভাইরাস আবিষ্কার করেন, এটি হচ্ছে থমাস ক্রিপার। ভাইরাস শব্দটির পূর্ণরূপ হচ্ছে vital information rescue under সাইজ। উনিশশো আশি সালে প্রখ্যাত গবেষক ফ্রেড কোহেন কম্পিউটার ভাইরাসে আক্রমণ করেন। দুটি অ্যান্টিভাইরাসের নাম হচ্ছে প্যান্ডা এবং দেখে নেবেন আরেকটি। এরপর বলছি চ নম্বর প্রশ্ন, এমআইসিআর, ওএমআর এবং ওসিআর পূর্ণরূপ। পূর্ণরূপ তো অধিকাংশ পরীক্ষায় আসে, আপনারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে নিন, শুধুমাত্র এই পূর্ণরূপের উপরেই অনেক ভিডিও দেওয়া রয়েছে। তো এমআইসিআর হচ্ছে ম্যাগনেটিক ইং লিঙ্ক ইঙ্ক হবে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন, আর ওএমআর হচ্ছে অপটিক্যাল মার্ক রিকগনিশন এবং ওসিআর হচ্ছে অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন। ছ নম্বর হচ্ছে এফ কমার্স নারী ক্ষমতায়নে কী ভূমিকা পালন করে? ফেসবুক ভিত্তিক ব্যবসাকে মূলত এফ কমার্স বলা হয়। তরুণ উদ্যোক্তাদের কাছে ফেসবুক একটি বিশাল প্ল্যাটফর্ম। নারীর ক্ষমতায়ন এই এফ কমার্স অপার সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে। ফলে নারী উদ্যোক্তারা উদ্যোক্তারা নিজস্ব ব্র্যান্ড তৈরি করে স্বাবলম্বী ও আত্মনির্ভরশীল হয়ে উঠছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি পোস্ট করে সম্পূর্ণ উত্তর দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। এরপর আসি বর্গীয় জ, ডাব্লিউ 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 এর পূর্ণরূপ কী এবং এর জনক কে? দেখুন, ডব্লিউ ডাব্লিউ ডাব্লিউ এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এর জনক হচ্ছে টিম বার্নার্স লি। এরপরে সার্চ ইঞ্জিন কি? দুটি সার্চ জনপ্রিয় সার্চ ইঞ্জিনের নাম লিখতে হবে। দেখুন, সার্চ ইঞ্জিন হচ্ছে সার্চ ইঞ্জিন আর হচ্ছে কি বলবো যে ওয়েবসাইট কিংবা ব্রাউজার এক না, কিন্তু সার্চ ইঞ্জিন হচ্ছে যেমন ইয়াহু আছে আর হচ্ছে গুগল আছে, এবং বাংলাদেশের নিজস্ব একটি সার্চ ইঞ্জিন আছে, সেটা হচ্ছে পিপিলিকা। অবশ্যই আপনাদের জেনে রাখা উচিত এই তথ্যগুলো, তো আপনারা অবশ্যই জেনে নেবেন। বিশেষ করে বাংলাদেশের সার্চ ইঞ্জিন পিপিলিকা এই সম্বন্ধে বেশ কয়েকটি পরীক্ষায় এসেছে। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি থেকে বিন্দুমাত্র উপকৃত হলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও কিসের উপরে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল আপনার জন্য।